বাড়িভাড়া ভাতা মূল বেতনের ২০% করার দাবিসহ তিন দফা দাবি আদায়ে আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। দাবি আদায়ে আগামীকাল
এই দাবিটা পূরণ করবেন বলে পরবর্তীতে তিনি 1000 টাকার সাথে 500 টাকা সম্মানিত শিক্ষকবৃন্দ, এরপরে আমাদের স্যার যখন আবারও আন্দোলনে ডাক দিলেন, আন্দোলনে আসলেন, এখানে তাদের কর্তৃপক্ষ মেনে নেয়নি।
মঙ্গলবার মুখে কালো কাপড় বেঁধে মিছিল করবেন তারা।
এটা 20% সবাই একতাবদ্ধ হয়েছিল। শিক্ষকদের সাথে একমত পোষণ করেছেন, সর্বোপরি বিএনপিও সমর্থন করেছেন। সর্বোপরি আশা করি আজকে
প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে টিচার এর পরবর্তীতে পরবর্তী বক্তা রেডি থাকবেন মোহাম্মদ ওয়ালিউর রহমান সোহেল, সভাপতি বাংলাদেশশিক্ষা।
এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামায়াতে ইসলাম বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ইতিমধ্যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবির প্রতি একাত্মতা জানিয়েছেন।
লাল হয়ে আছে। তাহলে সকল রাজনৈতিক দলের শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের পক্ষে আজকে কি ঐক্যবদ্ধ। কাজেই আমাদের জাতীয়করণের যে একটা গাছ বৃক্ষ, সেটা কিন্তু অলরেডি রোপণ হয়ে গেছে। এখন আমরা 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী মিলে এই গাছে কি করব? পানি দিব, যাতে এই গাছটা বড় হয় এবং কি হয়, ফল দেয়। তাহলে এই গাছটা বড় হবে কি আগামী নির্বাচনের ভেতরে এই গাছটা কি হয়ে যাবে? বড় হবে। আর নির্বাচনের পরে কি ধরবে? ফল ধরবে। কিন্তু ওই অসাধু আমলা এবং উপদেষ্টারা চাই এই চারা গাছটাকে কি করতে? মেরে ফেলতে। আমরা ওদের ষড়যন্ত্র সফল হতে দিব না ইনশাআল্লাহ। আমরা সজাগ আছি। আমরা কি দমে গেছি? মাদারীপুরে জেলা শিক্ষা অফিসার উনি বলেছে যে হাজিরা শিটের তালিকা বাড়াতে এক হুমকিতে উনি কাজ হয়ে গেছে। যেই বলা হয়েছে শিক্ষক কর্মচারী আপনার অফিস ঘেরাও করবে, সাথে সাথে নোটিশ প্রত্যাহার। সারা বাংলাদেশের কোন জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসার, ডিসি কোনো দুঃসাহস দেখাবে না ইনশাল্লাহ। কারণ আপনারাই শিক্ষকদের মাধ্যমে ডিসি হয়েছেন, আপনারা শিক্ষকদের মাধ্যমে এসপি হয়েছেন, আপনারা শিক্ষকদের মাধ্যমে আজকে জেলা শিক্ষা অফিসার হয়েছেন, ঠিক কিনা? কাজেই আপনারা আমাদের সাথে কখনো বেইমানি করতে পারেন না, গোটা বাংলাদেশ আমাদের পক্ষে। গতকালকে ডাকসুর ভিপি, যে ডাকসু নির্বাচন আমরা সারা রাত থেকে নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করেছিলাম, সাদিক কায়েম এখানে এসে বলে গেছে, এখানে এসে বক্তব্য দিয়ে গেছে। আমাদের এবি পার্টির সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ ভাই আসছে, মুজিবুর রহমান মঞ্জু আসছে, গণসংহতির সভাপতি জুনায়েদ সাকি আসছে, বিএনপির শহীদুদ্দিন চৌধুরী আসছে, জামাত ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান ভাই আসছে। সকল রাজনৈতিক সামাজিক সংগঠন এই Dhaka বিশ্ববিদ্যালয়ে যেখানে আমরা প্রোগ্রাম করছি, আমাদের ছাত্ররা বলেছে, স্যার আপনাদের যদি কিছু হয় তাহলে Dhaka বিশ্ববিদ্যালয় থেকে প্রতিবাদের ঝড় তুলে দেবো আমরা। যদি যমুনায় যান আমরা আপনাদের সাথে যাব, এনসিপি যমুনায় গেলে আমাদের সাথে যাবে, জামাত আমাদের সাথে যাবে, বিএনপি আমাদের সাথে যাবে। আমাদের এই আন্দোলন ঠেকায় রাখার অধিকার কারো নেই। বিজয় আমাদের সুনিশ্চিত ভাইরা। আমরা বিজয়ের শুধু আভাস পাচ্ছি, গন্ধ পাচ্ছি। এই বিজয় নিয়ে আমরা হাসি মুখে সবাই বাড়ি ফিরে যাব। আমাদের অনুরোধ, যে কয়দিন আন্দোলন হয় সেই কয়দিনই যেন আমাদের রাজপথে আমাদের শিক্ষকরা থাকে।